আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাদিক অর্থ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। কয়েস অর্থ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। মাফি কয়েস অর্থ ভালো না, আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। অয়েন অর্থ কোথায়, আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাদিক অর্থ বন্ধু, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না, অয়েন অর্থ কোথায়। সাক্কার অর্থ বন্ধ, আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। তাহাত অর্থ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। রোহ অর্থ যাওয়া, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। ফুক অর্থ উপরে, আরবিতে হবে ফুক, বাংলা অর্থ উপরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাক্কার অর্থ বন্ধ, তাহাত অর্থ নিচে, রোহ অর্থ যাওয়া, ফুক অর্থ উপরে। ইকদার অর্থ পাড়া, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মাইকদার অর্থ পারবো না, আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ পারবো না। আমস অর্থ গতকাল, আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। দিগিগা অর্থ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইকদার অর্থ পাড়া, মাইকদার অর্থ পারবো না, আমস অর্থ গতকাল, দিগিগা অর্থ মিনিট। তাইয়েব অর্থ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। জেদিদ অর্থ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। নফর অর্থ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। মুমকিন অর্থ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তাইয়েব অর্থ ঠিক আছে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, মুমকিন অর্থ সম্ভবত। সাহার অর্থ মাস, আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সানা অর্থ বছর, আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সাআ অর্থ ঘন্টা, আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাহার অর্থ মাস, সানা অর্থ বছর, ইয়ম অর্থ দিন, সাআ অর্থ ঘন্টা। উস্কুত অর্থ চুপ। আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ। মুখ মাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। উস্কুত অর্থ চুপ, মুখ মাফি অর্থ বিবেকহীন, সাওয়া সাওয়া অর্থ সাথে, এস অর্থ কি। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুশকিলা অর্থ সমস্যা, বাকালা অর্থ দোকান, সুক অর্থ বাজার, খুবজ অর্থ রুটি। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। মাহাত্তা অর্থ পাম। আরবিতে হবে মাহাত্তা, বাংলা অর্থ পাম। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। তুরাব অর্থ মাটি। আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ মাটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নুম অর্থ ঘুম, মাহাত্তা অর্থ পাম, নার অর্থ আগুন, তুরাব অর্থ মাটি। খোফ অর্থ ভয়। আরবিতে হবে খোফ, বাংলা অর্থ ভয়। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। মিতা অর্থ কখন। আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খোফ অর্থ ভয়, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, মিফতা অর্থ চাবি, মিতা অর্থ কখন। রাকিব অর্থ রাখা। আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। তারতিব অর্থ গুছিয়ে রাখা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। রাকিব অর্থ রাখা, তারতিব অর্থ গুছিয়ে রাখা, হেনা অর্থ এখানে, আসান অর্থ কারণ।
কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। মাফি ফায়দা অর্থ লাভ নেই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লু অর্থ সব, খাল্লি বাল্লি অর্থ বাদ দাও, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। তাইয়েরা অর্থ বিমান। আরবিতে হবে তাইয়েরা, বাংলা অর্থ বিমান। খাজান অর্থ টাঙ্কি। আরবিতে হবে খাজান, বাংলা অর্থ টাঙ্কি। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রমাল অর্থ বালি, তাইয়েরা অর্থ বিমান, খাজান অর্থ টাঙ্কি, উমর অর্থ বয়স। তাস্কারা অর্থ টিকিট। আরবিতে হবে তাস্কারা, বাংলা অর্থ টিকিট। শিখ অর্থ চেক। আরবিতে হবে শিখ, বাংলা অর্থ চেক। সিনেমা অর্থ সিনেমা। আরবিতে হবে সিনেমা, বাংলা অর্থ সিনেমা। সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট। আরবিতে হবে সুপার মার্কেট, বাংলা অর্থ সুপার মার্কেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাস্কারা অর্থ টিকিট, শিখ অর্থ চেক, সিনেমা অর্থ সিনেমা, সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট। সাকফ অর্থ ছাদ। আরবিতে হবে সাকফ, বাংলা অর্থ ছাদ। মুহান্দিস অর্থ ইঞ্জিনিয়ার। আরবিতে হবে মুহান্দিস, বাংলা অর্থ ইঞ্জিনিয়ার। ওয়ারাকা অর্থ পেপার। আরবিতে হবে ওয়ারাকা, বাংলা অর্থ পেপার। কলাম অর্থ কলম। আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাকফ অর্থ ছাদ, মুহান্দিস অর্থ ইঞ্জিনিয়ার, ওয়ারাকা অর্থ পেপার, কলাম অর্থ কলম। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। মিজাল্লা অর্থ ছাতা। আরবিতে হবে মিজাল্লা, বাংলা অর্থ ছাতা। আসেফা অর্থ ঝড়। আরবিতে হবে আসেফা, বাংলা অর্থ ঝড়। দাবাবি অর্থ কুয়াশা। আরবিতে হবে দাবাবি, বাংলা অর্থ কুয়াশা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাতার অর্থ বৃষ্টি, মিজাল্লা অর্থ ছাতা, আসেফা অর্থ ঝড়, দাবাবি অর্থ কুয়াশা।
লাকিন অর্থ কিন্তু, আরবিতে হবে লাকিন, বাংলা অর্থ কিন্তু। ওয়া অর্থ এবং, আরবিতে হবে ওয়া, বাংলা অর্থ এবং। রগম অর্থ নাম্বার, আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। ব্যাটারি অর্থ ব্যাটারি, আরবিতে হবে ব্যাটারি, বাংলা অর্থ ব্যাটারি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লাকিন অর্থ কিন্তু, ওয়া অর্থ এবং, রগম অর্থ নাম্বার, ব্যাটারি অর্থ ব্যাটারি। খাতার অর্থ বিপদ, আরবিতে হবে খাতার, বাংলা অর্থ বিপদ। বুজা অর্থ আইসক্রিম, আরবিতে হবে বুজা, বাংলা অর্থ আইসক্রিম। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি, আরবিতে হবে খাদ্রাওয়াত, বাংলা অর্থ শাকসবজি। কম্পিউটার অর্থ কম্পিউটার, আরবিতে হবে কম্পিউটার, বাংলা অর্থ কম্পিউটার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। খাতা অর্থ বিপদ, বুজা অর্থ আইসক্রিম, খাদ্রাওয়াত অর্থ শাকসবজি, কম্পিউটার অর্থ কম্পিউটার।